ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে আরেকটা বড় পদক্ষেপ। আকাশে যুদ্ধের প্রস্তুতি আরও জোরদার করল ভারত। প্রতিরক্ষা ক্ষেত্রে এক ঐতিহাসিক সিদ্ধান্ত। রাশিয়া থেকে অতিরিক্ত দুশো অষ্টআশিটি S four hundred surface to air missile কেনার অনুমোদন দিয়েছে প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিল। আনুমানিক মূল্য প্রায় দশ হাজার কোটি টাকা। এই সিদ্ধান্ত শুধু একটা ক্রয় চুক্তি নয়, এটা একটা স্পষ্ট বার্তা। ভারত তার আকাশকে অজেয় করার পথে আরও এক ধাপ এগিয়ে গেল। প্রথমেই আসি মূল অস্ত্র ভাণ্ডারে। রাশিয়ার অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড, যা বিশ্বের অন্যতম শক্তিশালী surface to air missile system হিসেবে পরিচিত। দু হাজার আঠারো সালে ভারতের সঙ্গে চুক্তি হয়েছিল পাঁচটি ইউনিট সরবরাহের, তার মধ্যে তিনটে ইতিমধ্যেই মোতায়েন। বাকি দুটো ইউনিটের সরবরাহ ঘিরে দীর্ঘদিন ধরে আলোচনা চলছিল। অবশেষে দ্বিতীয় পর্যায়ে আরও পাঁচ ইউনিট কেনার সিদ্ধান্ত, অর্থাৎ মোট দশ ইউনিটের শক্তি নিয়ে আকাশে প্রহরা দেবে ভারত। এই সিদ্ধান্তের প্রেক্ষাপট বুঝতে হলে ফিরে যেতে হবে সাম্প্রতিক সংঘাতের দিকে। দু হাজার পঁচিশ সালের সাতই মে পাহেলগামে সন্ত্রাসের জবাবে ভারতীয় বাহিনী শুরু করেছিল অপারেশন সিন্দুর। জিহাদি ঘাঁটিতে নির্দিষ্ট এবং কৌশলগত হামলা চালানো হয়। তার পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান ভারতের পনেরোটা শহরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, কিন্তু সেই ক্ষেপণাস্ত্রগুলো নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারেনি। মাঝ আকাশেই সেগুলিকে ধ্বংস করে দেয় ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আর সেই প্রতিরোধের কেন্দ্রে ছিল এস ফোর হান্ড্রেড। এই সাফল্য প্রমাণ করে দিয়েছে আধুনিক যুদ্ধে আকাশের নিয়ন্ত্রণই শেষ কথা। শত্রুপক্ষের ড্রোন, যুদ্ধবিমান, ব্যালিস্টিক মিসাইল সবকিছুকে চারশো কিলোমিটার দূর থেকে শনাক্ত এবং ধ্বংস করার ক্ষমতা রাখে এস ফোর হান্ড্রেড। উন্নত radar, multi layer tracking system এবং একাধিক লক্ষ্যবস্তুতে একযোগে আঘাত হানার সামর্থ্য, এক কথায় এটি একটি ফোর্স মাল্টিপ্লায়ার। তবে এখানেই থেমে নেই দিল্লি। একই বৈঠকে আরও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংস্থা এবং ভারতের ভারত ডায়নামিক লিমিটেডের যৌথ উদ্যোগে তৈরি পন্সার এয়ার ডিফেন্স সিস্টেম কেনা হবে দ্রুততার ভিত্তিতে। প্যান্সার এয়ার ডিফেন্স সিস্টেম স্বল্প পাল্লার কিন্তু অত্যন্ত কার্যকর এক প্রতিরক্ষা বলয়। এতে রয়েছে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র, ড্রোন ধ্বংসকারী ব্যবস্থা এবং বিমান ধ্বংসকারী কামান। ছত্রিশ কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুকে শনাক্ত এবং ধ্বংস করার ক্ষমতা, অর্থাৎ এস ফোর হান্ড্রেড যেখানে দূরপাল্লার প্রতিরোধ গড়ে তোলে, সেখানে পন্সার তৈরি করবে কাছাকাছি প্রতিরক্ষা বলয়। একে বলে multi layered air defence shield. দূরে এস ফোর হান্ড্রেড, মাঝামাঝি অন্যান্য সিস্টেম, আর কাছে পন্সার আকাশে বহুস্তরীয় ঢাল।
বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে যুদ্ধ হবে মিসাইল বনাম মিসাইল এবং ড্রোন বনাম ডিফেন্স সিস্টেমের লড়াই। ইউক্রেন রাশিয়া সংঘাত দেখিয়ে দিয়েছে স্বল্প মূল্যের ড্রোনও বড়সড় ক্ষতি করতে পারে, তাই ড্রোন প্রতিরোধ এখন অগ্রাধিকার। পনসার সিস্টেম সেই প্রয়োজন পূরণ করবে। দু হাজার চোদ্দ সালে মূল চুক্তির পর থেকে এস ফোর হান্ড্রেড সরবরাহ ঘিরে নানা আন্তর্জাতিক চাপও ছিল, কিন্তু ভারত নিজের কৌশলগত স্বার্থে অটল থেকেছে। গত বছর চীনের তিয়ানজিন শহরে এনসিও সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট পুতিনের বৈঠকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাকি ইউনিট সরবরাহের আশ্বাস দেয় মস্কো। সেই প্রতিশ্রুতির ধারাবাহিকতায় এখন দ্বিতীয় পর্যায়ের সম্প্রসারণ। এখানেই শেষ নয়, প্রতিরক্ষা মহলের একটা অংশ জানাচ্ছে ভারতের নজর এখন আরও উন্নত সিস্টেমের দিকে। রাশিয়ার এস ফাইভ হান্ড্রেড, যা দু হাজার একুশ সালে রুশ সেনায় অন্তর্ভুক্ত হয়েছে, এটা শুধু আকাশ প্রতিরক্ষা নয়, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধেও সক্ষম। পাল্লা সিক্স হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত। শত্রুপক্ষের ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক অস্ত্র বা উচ্চগতির লক্ষ্যবস্তুকেও ধ্বংস করার ক্ষমতা রাখে এই সিস্টেম। যদি ফোর হান্ড্রেড হয় আকাশের ঢাল, তবে এস ফাইভ হান্ড্রেড হতে পারে আকাশের বর্ম। ভারতের প্রতিরক্ষা পরিকল্পনায় এই স্তর যুক্ত হলে দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। বিশেষ করে দুই প্রতিবেশী চীন এবং পাকিস্তানের যৌথ সামরিক মহড়ার প্রেক্ষাপটে ভারত আকাশ প্রতিরক্ষাকে অগ্রাধিকার দিচ্ছে। তবে ভারত কেবলমাত্র আমদানির ওপর নির্ভর করছে না। স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, আগামী দশ বছরের মধ্যে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হবে এক সমন্বিত আকাশ সুরক্ষা প্রকল্প। নাম দেওয়া হয়েছে মিশন সুদর্শন চক্র। লক্ষ্য শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং যুদ্ধ বিমান থেকে দেশের আকাশকে নিরাপদ রাখা। প্রতিরক্ষা গবেষণা সংস্থা এবং দেশীয় শিল্পকে যুক্ত করে তৈরি হবে এই স্বদেশী ঢাল। ইতিমধ্যে রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফের কিছু উপাদান ভারতে নির্মাণ শুরু হয়েছে। প্রযুক্তি হস্তান্তর পর্ব শুরু হয়েছে। এর অর্থ ভবিষ্যতে শুধু ক্রেতা নয়, নির্মাতা হিসেবে আত্মপ্রকাশ করতে পারে ভারত। যুদ্ধ বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধে ডিটারেন্স বা প্রতিরোধী আসল শক্তি। শত্রুপক্ষ জানবে আকাশপথে হামলা করলে তা ব্যর্থ হবে। এই মনস্তাত্ত্বিক প্রভাবই যুদ্ধ ঠেকাতে বড় ভূমিকা নেয়। এস ফোর হান্ড্রেড এবং পনসারের মতো সিস্টেম সেই বার্তাই দিচ্ছে। আজকের ভূ রাজনৈতিক বাস্তবতায় দক্ষিণ এশিয়া এক স্পর্শকাতর অঞ্চল। লাদাখ সীমান্তে চীনের সঙ্গে উত্তেজনা, পশ্চিম সীমান্তে সন্ত্রাসের হুমকি, সব মিলিয়ে আকাশ প্রতিরক্ষা এখন আর বিলাসিতা নয়, অপরিহার্যতা। বিশ্লেষকরা আরও বলছেন, মাল্টিলেয়ার এয়ার ডিফেন্স গড়ে তুলতে পারলে দেশের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা, বড় শহর সবই সুরক্ষিত থাকবে। পনেরোটা শহরে লক্ষ্য করে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার ব্যর্থতা ইতিমধ্যেই তার প্রমাণ। ভবিষ্যতে এই ঢাল আরও শক্ত হলে শত্রুপক্ষের আক্রমণের সাহস কমবে।
সামরিক কৌশলের দিক থেকে দেখলে S four hundred একসঙ্গে আশিটা লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং একাধিক লক্ষ্যবস্তুকে একযোগে আঘাত হানতে সক্ষম। বিভিন্ন ধরনের মিসাইল স্বল্প, মাঝারি এবং দূরপাল্লার এক প্ল্যাটফর্মে ব্যবহার করা যায়, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী অস্ত্র নির্বাচন। পনসার সিস্টেমের বিশেষত্ব, এটা মোবাইল, যুদ্ধক্ষেত্রে দ্রুত স্থান পরিবর্তন করতে পারে, ফলে শত্রুপক্ষের রাডার এড়ানো সহজ হয়। উন্নত ইলেকট্রনিক কাউন্টার মেজার্স ব্যবস্থাও রয়েছে। ড্রোন স্বল্প বা একাধিক ড্রোনের সমন্বিত হামলা প্রতিহত করতে কার্যকর। সব মিলিয়ে ভারত এখন যে কৌশলগত কৌশল নিচ্ছে তা স্পষ্ট। আকাশে বহুস্তরীয় প্রতিরক্ষা বলয়। প্রথম স্তরে দূরপাল্লার শনাক্তকরণ এবং ধ্বংস, দ্বিতীয় স্তরে মাঝারি পাল্লার প্রতিরোধ আর তৃতীয় স্তরে স্বল্প পাল্লার ও পয়েন্ট ডিফেন্স। দর্শকবৃন্দ, যুদ্ধের সংজ্ঞা বদলেছে। এখন আর শুধু সীমান্তে ট্যাঙ্কের গর্জন নয়, satellite, cyber drone, hypersonic missile সবই আধুনিক যুদ্ধের অংশ। সেই প্রেক্ষাপটে ভারতের এই পদক্ষেপ শুধু প্রতিরক্ষা শক্তিশালী করা নয়, ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুতি। শেষে একটা প্রশ্ন, এই বিপুল ব্যয় কি প্রয়োজনীয়? সামরিক বিশেষজ্ঞদের মতে একবার আকাশ প্রতিরক্ষা দুর্বল হলে তার মূল্য অনেক বেশি। এটি সফল শত্রু হামলা দেশের অর্থনীতি, অবকাঠামো এবং জনমনে বিপুল প্রভাব ফেলতে পারে। সেই তুলনায় প্রতিরোধে বিনিয়োগ স্বল্প মেয়াদে লাভজনক। এবং এই আজকের সিদ্ধান্ত প্রমাণ করে যে ভারত প্রতিরক্ষায় আপোষ করবে না। আকাশে যে ঢাল গড়ে উঠছে তা শুধু অস্ত্রের শক্তি নয়, কৌশলগত আত্মবিশ্বাসের প্রতীক। যুদ্ধ হোক বা না হোক, প্রস্তুতিই শেষ কথা। আর সেই প্রস্তুতির নাম S four hundred পনসার, সম্ভাব্য এস ফাইভ হান্ড্রেড এবং স্বদেশি মিশন সুদর্শন চক্র। ভারতের আকাশ এখন আরও সুরক্ষিত, আরও সজাগ, আরও প্রস্তুত। এই মুহূর্তে ভারত যে কৌশল নিচ্ছে তা তিনটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে: ডিটারেন্স, রেসপন্স, ডমিনেন্স। প্রথমত, শত্রুকে নিরুৎসাহিত করা, জানিয়ে দেওয়া যে আকাশপথে হামলা ব্যর্থ হবে। দ্বিতীয়ত, যদি হামলা হয় তাৎক্ষণিক প্রতিরোধ ও পাল্টা আঘাত। তৃতীয়ত, আকাশে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। আঞ্চলিক প্রেক্ষাপটে বিষয়টা আরও গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ায় ক্ষেপণাস্ত্র প্রযুক্তির দ্রুত বিস্তার ঘটেছে। পাকিস্তান ইতিমধ্যে বিভিন্ন ধরনের ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল তৈরি করছে। চীনের হাতে রয়েছে হাইপারসনিক গ্লাইড ভেহিকল প্রযুক্তি। এই বাস্তবতায় ভারতের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী না হলে কৌশলগত ভারসাম্য নষ্ট হতে পারত। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।